2025 SLST group C ও গ্রুপ ডি নিয়ে এসএসসি কড়া নির্দেশ দিয়েছে, কোনো জুতো পরা যাবে না। নতুন আপডেট সামনে এলো, আমি সেই আপডেটটা তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা জানো গ্রুপ সির পরীক্ষা মার্চের 1 তারিখে এবং 8 তারিখে, তো সেই আপডেটটা তোমরা দেখে নাও। জুতো পরে পরীক্ষা দিতে যেতে পারবেন না গ্রুপ সি ও গ্রুপ ডি শিক্ষাকর্মী নিয়োগের পরীক্ষার্থীরা। জুতোর বদলে পরতে হবে চটি। পুরুষ মহিলা সকলে পরীক্ষার্থীদের জন্যই এমন নির্দেশিকা জারি করল স্কুল সার্ভিস কমিশন। ইদানিং জুতোর ভিতরে মোবাইল বা অন্য বৈদ্যুতিন যন্ত্র লুকিয়ে নিয়ে ঢোকার একাধিক ঘটনা ঘটেছে। এই ধরনের জালিয়াতি বা পরীক্ষায় নকল করা আটকাতে কমিশন এমন সিদ্ধান্ত নিল। আগামী 1 মার্চ গ্রুপ সির লিখিত পরীক্ষা এবং গ্রুপ ডির পরীক্ষা হবে 8 মার্চ। ইতিমধ্যে পরীক্ষার্থীরা অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে শুরু করেছেন অনলাইনে। এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেন, পরীক্ষা কেন্দ্রের নিরাপত্তা ও পরীক্ষার স্বচ্ছতা বজায় রাখতে এইসব নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সম্প্রতি রাজ্যের বিভিন্ন পরীক্ষায় দেখা গিয়েছে জুতোর মধ্যে মোবাইল লুকিয়ে নিয়ে যাওয়ার প্রবণতা। সেদিকে লক্ষ্য রেখেই গয়না ও জুতো পরা নিয়ে নির্দেশিকা জারি করা হয়েছে। নিষেধ করা জিনিস নিয়ে কোনো পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে ধরা পড়লে তার পরীক্ষা বাতিল করা হবে। অনুমান, নজরদারির কাজে পুলিশকর্মীর সংখ্যা কম থাকার কারণেই অতিরিক্ত সতর্কতা অবলম্বন করেছে কমিশন। তো একটা নিউ আপডেট এটাই সামনে এলো যে কোনো প্রকার জুতো পরা যাবে না, কিন্তু চটি পরে যেতে হবে। এসএসসি কিন্তু কড়া নির্দেশ দিয়েছে। তো এই আপডেটটা আমার মনে হলো তোমাদের জানা দরকার।